আসসালামু আলাইকুম। গরমে পরার জন্য পারফেক্ট একটা ডিজিটাল প্রিন্ট এবং ডিজিটাল লোন কটন আর হচ্ছে বুটিক্সের কাজের সংমিশ্রণে আজকের ড্রেসটা আপনারা পাবেন একেবারেই কিন্তু সুলভ মূল্যে, রিজনেবল প্রাইসে। এখানে কালার নিয়ে আসছি তিনটা কালার, একটা ডিজাইনে তিনটা কালার পাবেন আর সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট টাইপসের একটা ড্রেস, গরমে পরার জন্য খুবই আরামদায়ক, মানে এসি কটন, এসি কটনের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদের জন্য যে কালারটা নিয়ে আসছি, এই কালারটা আগে দেখুন, আনকমন একটা কালার, মানে পেস্টেল কালারের মধ্যে থাকছে, মানে আনকমন কালার, পেস্টেল কালারের মধ্যে থাকবে। এবং এই ড্রেসটার মধ্যে যে কাজগুলো পাচ্ছি, প্রথমে আমি বলে দিচ্ছি ফেব্রিক্সটার কথা প্রথমে বলবো। এটা হচ্ছে সুইচ কটন লোনের মধ্যে থাকবে। আমরা কাজ পাচ্ছি প্রথমে একটা হোয়াইট কালার ভার্সনে একটা ডিজাইন পাচ্ছি, প্রিন্ট পাচ্ছি, তার উপরে কিন্তু বুটিক্সের সুতো এবং জরি সুতো মিনাকারি কাজ করা হয়েছে এবং পাড়টা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। এই যে স্লিভসটা কিন্তু কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে করা হয়েছে। নেকলাইনটাতে এখানে আমরা দুটি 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 করে কিন্তু ছয়টি এখানে কিন্তু কাঠের বাটন পেয়ে যাচ্ছি। খুব চমৎকার করে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। আমি বাকি ডিটেলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ার প্লাস দোপাট্টাগুলো দেখাচ্ছি। একেবারে সফট কিন্তু এই প্রোডাক্টটা। আর প্রাইসটা শুনলে আজকে অবাক হয়ে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব এই ড্রেসটা। আর দোপাট্টাটা থাকবে বুটিক্সের কাজ করা, মানে এটা একটা পার্টি ড্রেস ধরা যেতে পারে। একটা পার্টি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা পার্টি ড্রেস নিয়ে আসছি। দোপাট্টাটা আবার কটন সিল্কের মধ্যে দেওয়া হয়েছে এবং বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর ফিনিশিং থাকছে। দুইটা পাড়েই সেম কাজ করা আছে এবং মাঝখানে আমরা কাজ করা পাচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকাতে দিচ্ছি, 1K-তে আপনারা নিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আপনারা আমার নাম্বারগুলো পেয়ে যাবেন, অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। সকলে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যেই ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। এটা হচ্ছে একটু ভাঙ্গি টাইপসের কালার, ভাঙ্গির উপরে এশ কালার প্রিন্ট। দেখুন এই বর্ডারটাতে কিন্তু এশ কালার, আর এখানে এশ কালার সুতিদের কাজ, স্লিভসের পোর্শনটাতে হোয়াইট এবং অ্যাশ ভাঙ্গি কালার দিয়ে কম্বিনেশন করা হয়েছে। দোপাট্টাগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা। 1000 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে, মানে গরমে পরার জন্য সেরকম একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দেন না, এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দেন না। আজকে যেই দামে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, standard quality, paste colour contrast, শুধু দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 1000 টাকায়। একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো অন্ততপক্ষে কেউ মিস দিয়েন না, কেননা এগুলো হচ্ছে ঈদের পরে একেবারে আপডেট কালেকশন। যারা নতুনত্ব কালেকশন চেয়েছিলেন আপনাদের জন্য সেই কালেকশন কিন্তু চলে আসছে, আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে এসি কটন, গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসছি। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।